অনুরূপভাবে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাবিজ তাবিজ দোয়া কালাম ঝাড় ফুকের প্রভাব বেশি ছিল। যে যত বেশি বড় কবিরাজ ফকির ছিল, যার ফুতে যত বেশি কাজ করত, ওই লোকটার সম্মান সব থেকে বেশি ছিল। আল্লাহ পাক ঈসা রুহুল্লাহকে এমন ফু শিক্ষা দিছেন, এমন ফু শিক্ষা দিছেন ঈসা রুহুল্লাহকে, তাই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুম বিইজনিল্লাহ বলে কবরের উপরে আঘাত করলে সঙ্গে সঙ্গে লাশ জীবিত হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই সুবহানাল্লাহ বললেন না ভাই? কি আশ্চর্য ব্যাপার! এমন একটা দিন আসবে প্রত্যেকের জীবনে, আমাদের প্রত্যেকের জীবনে, আমি সহ, এমন একটা সময় আসবে যেই দিন আমরা আফসোস করব, হায় রে অমুক সময় যে চুপচাপ করে বসেছিলাম, ওই সময় যদি সুবহানাল্লাহ বলতাম তাহলে আল্লাহ পাক জান্নাতের মধ্যে আরো কিছু নিয়ামত বাড়াই দিতেন। ধরে বলেন সুবহানাল্লাহ। একটু মুখ খুলে বলেন বাজান, এতে লাভ আছে। সুবহানাল্লাহ বলেন, এতে লাভ আছে, কোনো খুব গুনাহ নাই, কোনো ক্ষতি নাই। আল্লাহর নবী বলেছেন একবার সুবহানাল্লাহ বলবা, মাত্র একবার, দুনিয়ার মধ্যে একবার সুবহানাল্লাহ বলবা, রহমাতুল্লিল আলামিন বলেন কয় জান্নাতের মধ্যে তোমার জন্য একটা বৃক্ষরোপণ করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখনো দুই একটা মুখ খোলে নাই, আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত দুই একজন মুখ খোলে নাই। মেরাজে গেছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাত নম্বর আসমানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ। জাতির পিতা ইব্রাহিম খলিল মুহাম্মদ রসুলুল্লাহকে বলতেছেন যে তুমি তোমার উম্মতকে গিয়ে আমার সালাম বলবা, ইকরা উম্মতাকা মিন্নি সালাম, ও মুহাম্মদ তোমার উম্মতকে আমার সালাম বলবা। আর কি বলবা? ইন্নাল জান্নাতা তয়্যিবাতুত তুরবাতি, কয় জান্নাতের মাটিটা হলো অত্যন্ত পবিত্র মাটি, অফি অকাইআনুন, এবং জান্নাতের জমিনটা হলো অত্যন্ত উর্বর জমিন। এই উর্বর জমিন ও গিরাসুয়া সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন তোমার উম্মতকে গিয়ে বলে দাও, কয় জান্নাতের মাটি অত্যন্ত পবিত্র এবং জান্নাতের মাটি অত্যন্ত উর্বর। এই উর্বর জমিনের মধ্যে যে কোনো বীজ রোপণ করার সঙ্গে সঙ্গে গাছ উঠে যায়। কথা বলেন ঠিক কি ঠিক না? জমি যত উর্বরশীল হবে ওই জমিতে ফসল তত ভালো হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন তোমার উম্মতকে বলে দাও এই জান্নাতের জমিনের বীজ, জান্নাতের জমিনের বীজ হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এইবার একটু আওয়াজ হয়েছে আলহামদুলিল্লাহ। এরকম হইলে হয় সুন্দর, মন দিয়ে মোহাব্বতের সঙ্গে মোহাব্বতের সঙ্গে মোহাব্বতের সঙ্গে একটু আওয়াজ করে সুবহানাল্লাহ বলেন, ফায়দা আছে।
আমি বলতেছিলাম বাজান, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন তাবিজ শিক্ষা দিছিলেন, একজন অন্ধ ব্যক্তির শরীরের মধ্যে, অন্ধ ব্যক্তির চোখের মধ্যে আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ যদি হাত দিতেন, সঙ্গে সঙ্গে ওই অন্ধ লোকটার চোখ ভালো হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় কিসের প্রভাব বেশি ছিল? ঝাড়ফুঁক। আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে সবথেকে বড় ঝাড়ফুঁক শিক্ষা দিয়েছিলেন। অনুরূপভাবে এবার আমি আসছি আমাদের মূল কথায়, হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহিত্যের প্রভাব বেশি ছিল। যে যত বড় সাহিত্যিক ছিল আল্লাহ পাক রব্বুল এই দুনিয়ার মধ্যে সেই লোকটার দাম তত বেশি ছিল। ওই রসুলের জামানায় সবথেকে বড় বড় সাহিত্যিক ইমরুল কায়েস, আবুন নওয়াসের মতো সাহিত্যিক ওই জামানায় থাকতো। যেহেতু সবথেকে বড় সাহিত্যিক ছিল ওই জামানায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাক নাজেল করেছেন। পৃথিবীর মধ্যে আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ সাহিত্য দিয়ে আল্লাহ পাক কালামে পাক দুনিয়ার মধ্যে নাজেল করেছেন। বলেন সুবহান। আমাদের বর্তমান জামানায় বর্তমান জামানায় সবথেকে কিসের প্রভাব বেশি? এটা আমরা খেয়াল চিন্তা করি না, এই জন্য বুঝতে পারি না। বর্তমানে সবথেকে বিজ্ঞানীর দাম বেশি, বিজ্ঞানীর দাপট বেশি। যে যত বড় সায়েন্টিস্ট, এই সায়েন্টিস্টের দাম আমাদের কাছে তত বেশি। অমুক এত বড় বিজ্ঞানী, সে রকেট বানাইছে, অমুক এত বড় বিজ্ঞানী কম্পিউটার বানাইছে, অমুক এত বড় বিজ্ঞানী এটা বানাইছে সেটা বানাইছে। ও বাজান, বিজ্ঞানীর দাম সব থেকে বেশি। এই কোরআনে হাকিমের মধ্যে নজর বুলান, আমাদের যোগ্যতা কম, আমাদের মেধা অত্যন্ত সীমিত, আমাদের জ্ঞান বুদ্ধির গভীরতা অনেক কম, যার কারণে আমরা খুঁজে পাই না। এই কালামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজ্ঞান চর্চাও এই কালামে হাকিমের মধ্যে করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, একজন ডাক্তার যদি কালামে পাক রিসার্চ করে, যদি কালামে পাক বুঝতে চায়, তাহলে সে দেখতে পাবে যে কালামের মধ্যে ডাক্তারি বিদ্যাও আছে। এই একজন বিজ্ঞানী যদি কালামকে রিসার্চ করে, তাহলে দেখবে বিজ্ঞান সায়েন্সের মধ্যে আছে। অনুরূপভাবে ওই সময় সাহিত্যিকের প্রভাব বেশি ছিল, এত বড় বড় সাহিত্যিক দুনিয়ার মধ্যে ছিল, যেই রকম সাহিত্যিক আগে পরে পৃথিবীতে আর কোনোদিন খুঁজে পাওয়া যায় নাই। বেশি বিরক্ত লাগতেছে নাকি? ওই সময়কার এক সাহিত্যিকের নাম ছিল ইমরুল কয়েস। আমার উস্তাদ যে মোহতারাম আমাদের ক্লাসে বলছিলেন, এই ইমরুল কয়েসের যোগ্যতা কতখানি, সাহিত্য কি পরিমাণ, কত বড় সাহিত্যিক ছিল ইমরুল কয়েস। এর দুইটা মেয়ে ছিল। এই মেয়েদের সাহিত্য সম্পর্কে বুঝলে বোঝা যাবে যে এই মেয়ের শিক্ষক, এই মেয়েদের শিক্ষক তার বাবা কত বড় সাহিত্যিক ছিল। লক্ষ্য করেন, ইমরুল কয়েস একজন কবি ছিল। যারা কবি হয় সাধারণত কবি বা বর্তমান জামানার সাংবাদিক বা মিডিয়ার মিডিয়েটর যারা হয়, এদের সঙ্গে যদি কারো পাঙ্গা লাগে, এরা যেমন কাউকে প্রশংসা করলে আসমানে তুলে দেয়, এরা যদি কারো নিন্দা করে তাহলে তাকে শেষ করে দেয়। কথা কন ঠিক কি ঠিক না?
ওই কবিদের স্বভাব ওই রকম ছিল। ইমরুল কয়েস এক মহিলার দুইটা ছেলে, সেই দুই ছেলের মার সম্পর্কে আপত্তিকর কথা বলে কবিতা রচনা করছিল। কবিতা রচনা করার পরে মা সম্পর্কে আপত্তিকর কথা বললে ওই মায়ের সন্তান এরা কি ঠান্ডা থাকতে পারে? এরা দুই ছেলে ইমরুল কয়েসকে টানতে টানতে নিয়ে গেছে জঙ্গলে, মানে নিরাল নির্জনে, একে হত্যা করবে। তা ইমরুল কয়েস বলতেছে যে জীবনের শেষ, আমার শেষ একটা ইচ্ছা আছে, তাই ইচ্ছাটা একটু পূরণ করবি তোরা? তা বলতেছে যে কি আছে শেষ ইচ্ছা? কয় আমার মেয়েদের কাছে আমি একটা চিঠি লিখব। লেখো, কারণ যারা মারতে গেছে তারাও তো সাহিত্যিক এবং তারাও তো আরবি ভাষাভাষী, এদের একটা বিশ্বাস আছে ইমরুল কয়েস যে চিঠি লিখুক না কেন ওই চিঠি তো আমরা পড়বো, পড়ার পরে যদি এই চিঠিতে আমাদের কোনো অশনি সংকেত থাকে তাহলে আমরা চিঠি আর পৌঁছবো না। এটা কি স্বাভাবিক হিসাব না? এখন বলতেছে ঠিক আছে চিঠি লেখো। ইমরুল কয়েস চিঠি লেখছে। আমার উস্তাদ আমাদের সরেজামির ক্লাসে এই ঘটনাটা বলছিলেন দুই হাজার পাঁচ সালে। হ্যাঁ, ইমরুল কয়েস চিঠি লিখতেছে তার মেয়েদের কাছে, ইয়া ইবনাতা ইমরুল কয়েস ইন্না আবাকুমা, এইটুকু হলো চিঠি। ইয়া ইবনাতা ইমরুল কয়েস ইন্না আবাকুমা, হে ইমরুল কয়েসের দুই মেয়ে নিশ্চয়ই তোমাদের পিতা। এই চিঠি কিন্তু এতটুকুই। এই চিঠির বাংলা অর্থ হলো হে ইমরুল কয়েসের দুই মেয়ে নিশ্চয়ই তোমাদের পিতা। এই হলো চিঠির ভাষা। এরা সুন্দর উল্টে পাল্টে দেখলো চিঠিতে কি লেখা, যাক ঠিক আছে, হে ইমরুল কয়েসের দুই মেয়ে নিশ্চয়ই তোমাদের পিতা। এরা চিঠি বাস করে ফেলাইছে, পাস করে পকেটে রেখে দিছে, বাস ইমরুল কয়েসের ইমরুল কয়েসের কাম তামাম। এবার ওই চিঠি পৌঁছানোর জন্য দুই ভাই, দুই সহোদর ভাই চলে গেছে মেয়েদের কাছে। মেয়েদের কাছে চিঠি দেওয়ার পরে চিঠিটা পড়েই চিঠিটা পড়েই দুই মেয়ে এই দুইটাকে আটকে ফেলাইছে। বুঝতেছেন আমার কথা? চিঠি পড়েই ওই দুইটাকে বেঁধে ফেলাইছে, আটকা ফেলাইছে। আটকানোর পরে ওই বার্তাবাহকরা বলতেছে, হে কি ব্যাপার, তোরা আমাদেরকে আটকালি কেন? তাই আমাদের আব্বা আর দুনিয়ার মধ্যে বেঁচে নাই এবং আমার আব্বা, আমাদের আব্বার মৃত্যুর কারণ তোরা দুইজন। এ কথা বলার পরে এরা বলতেছে আশ্চর্য হয়ে যাওয়ার কথা না, আপনারা আশ্চর্য হন নাই? হে ইমরুল কয়েসের দুই মেয়ে নিশ্চয় তোমাদের পিতা, এর মধ্যে আটকায় রাখার কি হইল? তখন ওই মেয়েদের কাছে জিজ্ঞাসা করতেছে যে কিভাবে বুঝলি যে আমরাই হত্যাকারী তোর বাবা? তখন ওই মেয়ে দুইটা বলতেছে, এখানে আমার আব্বা একটা কবিতার চরণ লিখেছেন, ইয়া ইবনাতা ইমরুল কয়েস ইন্না আবাকুমা কদ কুতিলা ওয়াল কাতিলু লাদাইকুমা, ইয়া ইবনাতা ইমরুল কয়েস ইন্না আবাকুমা, হে ইমরুল কয়েসের দুই মেয়ে নিশ্চয়ই তোমাদের পিতা। এর পরের চরণ হলো কদ কুতিলা ওয়াল কাতিলু লাদাইকুমা, নিশ্চয়ই তোমাদের বাবা নিহত হয়েছেন এবং হত্যাকারী দুইজন তোমাদের সামনে।
এর পরের মেসরা, পরের পরের আও পরেরটা হলো এই, এর পরেরটা হলো এই, এইটা ছাড়া এর সঙ্গে কোনো কিছু মেলে না। আমি বলতেছিলাম বাজান, ইমরুল কয়েসের মতো সাহিত্যিক ওই জামানায় ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে সূরাতুল বাকারার একটা আয়াতে কারিমা নাযিল করে দিলেন। সেই আয়াতে কারিমাটা হলো ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলি। ও দুনিয়ার কাফের মুশরিকেরা, ও দুনিয়ার ইসলামের দুশমনেরা, তোরা যারা মনে করো যে এই কালাম আমি আল্লাহ পাকের পক্ষ থেকে না, তোমাদের যাদের সন্দেহ হয় এই কালাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হওয়ার ব্যাপারে যারা সন্দেহ পোষণ করো, যদি তোমাদের সন্দেহ হয় তাহলে তোমরা তো বড় বড় সাহিত্যিক, ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, তাহলে এই কালামের মতো একটা কালামের দরকার নাই, এই কালামের ছোট্ট সূরার মতো একটা সূরা তোমরা বানায় দেখাও। এই আয়াতে কারিমা নাযিল হওয়ার পর কোরআনে হাকিমের সূরা বাকারার তেইশ নম্বর আয়াত, এই আয়াতে কারিমা নাযিল হওয়ার পর আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আয়াতটাকে, এই তেইশ নম্বর আয়াত এবং ওই যে সূরা কাউসার, সবথেকে ছোট যে সূরাটা আছে কোরআনে কারিমের সূরাতুল কাউসার, মুখস্থ আছে না সবাই? বিরক্ত বোধ করতেছেন নাকি? সূরায়ে কাউসার মুখস্থ আছে না? যারা কথা বলতেছেন এদের কিন্তু মুখস্থ নাই মনে হয় নাকি? সূরায়ে কাউসার মুখস্থ আছে সবার? ইন্টারভিউ নিচ্ছি না, এমনি জিজ্ঞাসা করতেছি আর কি, মুখস্থ আছে কিনা। আল্লাহ, সূরায়ে কাউসার সব থেকে ছোট সূরা, এই সূরাটা আর এই তেইশ নম্বর আয়াত, এই দুইটা লিখে আল্লাহ নবী কাবা ঘরের সামনে টানায় দিছে। কাবা ঘরের সামনে টানায় দেওয়ার পরে ওই সময়কার ওই জামানায় কাবার সামনে টানায় দেওয়ার অর্থ হলো ওটা সমস্ত দুনিয়ায় প্রচার হয়ে যাওয়া। এইটা যখন টানায় দিছে, মক্কার বড় বড় কাফের মুশরিক যারা বড় বড় মেধাবী, নিজেদেরকে বড় বড় সাহিত্যিক দাবি করে, বড় বড় সাহিত্যিক হিসাবে নিজেদেরকে আত্মপ্রকাশ করে, এদের মাথাগুলো ঘেমে উঠেছে যে মুহাম্মদ কারো কাছে লেখাপড়া করে নাই, সেই লোকটা চ্যালেঞ্জ দেয় আমাদেরকে যে এই কালাম যদি আল্লাহ পাকের না, এটা যদি তোদের সন্দেহ হয় তাহলে কালামের মতো কালামের দরকার নাই, ছোট্ট সূরার মতো সূরা বানায় দেখা। এই মুহাম্মদ আমাদেরকে চ্যালেঞ্জ দেয়, তাহলে কি করো, চ্যালেঞ্জ গ্রহণ করা দরকার। বড় বড় পণ্ডিতগুলা, বড় বড় পণ্ডিতগুলা সব এক ঘরের মধ্যে দারুণ না দোয়া, ওদের বৈঠকখানা মানে ওদের সংসদ ভবন ছিল ওইটা, ওইখানে মাসোয়ারায় বসেছে কি করা যায়। ওর মধ্যে নজর ইবনে হারেস এক কপাল ফোড়াও ছিল, নজর ইবনে হারেস ওই পার্লামেন্ট সদস্য।
ও দুনিয়ার মুসলমান, সমস্ত পণ্ডিতগুলা একত্রিত হয়ে ওই কালামে হাকিমের ওই আয়াতটা এবং সূরা কাউসার নিয়ে গবেষণা করতেছেন। বাজান, যারা আমরা টুকটাক লেখাপড়া জানি একটু আওয়াজ করে বলবেন, দুনিয়ার মধ্যে কোনো কবিতা বেজোড় লাইনে হওয়া সম্ভব? খেয়াল করেন নাই, কোনো কবিতা বেজোড় লাইনে হয়? বেজোড় লাইনে কখনো কবিতা হয় না, জোড় লাইনে হয়। এবার আপনি একটু খেয়াল করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এরপরে আর আছে নাকি? এরপরে তো আর নাই। আচ্ছা বলেন তো, কার মনে হচ্ছে যে এরপরে আর একটা আয়াত থাকলে মনে হয় ভালো হতো? এরকম মনে হয়? প্রধান কথা বলেন, এরকম মনে হয় যে এরপরে আর একটা আয়াত থাকলে কি সুন্দর কবিতাটা মিলে যেত? এরকম মনে হয় না। এদের মাথা ঘেমে উঠেছে যে বেজোড় লাইনে এত সুন্দর করে কবিতা রচনা করলো কিভাবে, তাহলে কি করা যায়? এই সূরার মতো সূরা বানাইতে বলেছে, কি করা যায়? বসে বসে গবেষণা করতেছে, গবেষণা করতেছে। এই গবেষণা করতে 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 হঠাৎ এই সূরাটা বারবার পড়তেছে আর গবেষণা করতেছে, হঠাৎ মুখ দিয়ে বের হয়ে গেছে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার লাইসা হাযা কালামুম মিন বাশার। জোরে বলেন সুবহানাল্লাহ। লাইসা হাযা কালামুম মিন বাশার, কয় এই শব্দ, এই এই বাক্যটার অর্থই হলো এটা কোনো মানব রচিত কালাম না। কয় এইটা ছাড়া এর সঙ্গে আর কিছু মেলে না, আর যেটা মিলতেছে সেইটার অর্থ কি? কয় এটা কোনো কথা কয় না, এটা কোনো মানব রচিত কালাম না। এইটা হলো মজার ব্যাপার। এই কালামে পাক আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন। আর এই কালামে পাকের মধ্যে কালামে পাকের মৌজেজা কত বেশি, একশো চারখানা সহিফা আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালামের মধ্যে ঢুকাই দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ এই কালামে পাক কেউ তেলাওয়াত করবে, তার মানে এখান থেকে নিয়ে শুরু করে এই জায়গা থেকে নিয়ে শুরু করে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত পৃথিবী ওই লোকটা দেখতে পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।